এফডিসিতে শাবনূর ভোট চাইতে হুমড়ি খেয়ে পড়লেন প্রার্থীরা। সকাল থেকে এফডিসিতে চলছে বাংলাদেশ চলচ্চিত্র শিল্পী সমিতির দ্বিবার্ষিকী নির্বাচন। বিকেলের দিকে ভোট দিতে আসেন এক সময়ের আলোচিত চিত্রনায়িকা শাবনূর। এ সময় তাকে পেয়ে ঘিরে ধরেন দীর্ঘদিনের সহকর্মীরা আর প্রার্থীরা হুমড়ি খেয়ে পড়েন ভোট চাইতে। পরে পুলিশের সহায়তায় ভোট কেন্দ্রে প্রবেশ করেন তিনি। প্রসঙ্গত, দুই হাজার চব্বিশ থেকে দুই হাজার ছাব্বিশ মেয়াদের এই নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করছে দুটি প্যানেল। একটিতে আছেন মিশা সওদাগর ও মনোয়ার হোসেন ডিপজল, অন্যটিতে সোনালী দিনের নায়ক মাহমুদ কলি ও চিত্রনায়িকা নিপুণ আক্তার। একুশ সদস্য বিশিষ্ট কমিটিতে স্থান পেতে এবারের নির্বাচনে ছয়জন স্বতন্ত্র সহ দুটি প্যানেল থেকে মোট আটচল্লিশ জন প্রার্থী প্রতিদ্বন্দ্বিতা করছেন। মোট ভোটার সংখ্যা পাঁচশো সত্তর জন। তারাই বেছে নেবেন আগামী দুই বছরের চলচ্চিত্র শিল্পীদের নেতা অভিভাবকদের।